Everyone, welcome back to my channel. এই রূপ অনেকদিন পর ইভা তো যে মানে আমার সাথে জাস্ট আমার চশমাটা আনতেই বেরিয়েছে, ওরা এখনই বাড়ি চলে যাবে। আর অঙ্কিতার সাথে আমি একটু বেরোবো, কাজ আছে। তো সেই কাজটা কি কাজ সেটা পরে ডেফিনেটলি জানতে পারবে। আর তাই তো আমার চশমাটা ইভা তোজোর বাবা হারিয়ে দিয়েছে ঘুরতে গিয়ে, তো সেই জন্য আমাকে নতুন বানাতে হলো, তাই তো। আর সেটা নিতে গেছিলো ইভা তোজো, ওই যে ঘাড়ে উঠে বসে আছে, মানে অঙ্কিতা হচ্ছে ওর বয়সী, অঙ্কিতার সাথে ওর বয়সের কোনো ডিফারেন্স নেই, ওই জন্য অঙ্কিতা ঘাড়ে চেপে বসে আছে, তাই তো।
আমি এখানে ঝুলা উয়া উয়া আমি এখানে উঠে গেলাম।
কথা বলবি না আমার সাথে,
দিদি ওদেরকে বলছো এখানেই নামিয়ে দিই।
রাস্তা নামিয়ে দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে।
নেমে যা তোরা, নেমে যা, নাম না, নাম না।
লক করে দিয়েছিল ইচ্ছা করে।
আমি লক করব।
এবার তোকে আমি ঘরে লক করবো, চল।
বাহ কি সুন্দর,
ওয়াও কি সুন্দর না? তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। তো এখন আমরা বেরোচ্ছি, বেসিক্যালি এখন আমরা বেরোচ্ছি হচ্ছে রনির Birthday র জন্য Shopping করতে। আর আমার অ্যাকচুয়ালি কথা ছিল দুপুরবেলা বেরোনোর, তো তাহলে তখন ইভা তোজোকে নিয়ে বেরোতে পারতাম, কিন্তু এখন ইভা তোজোকে নিয়ে বেরোতে পারবো না, তো পড়া আছে, তো সেই জন্য অঙ্কিতাকে দুপুরে ডেকেছি, সন্ধ্যাবেলা এসে পৌঁছেছে। আর তাই জন্য ওদেরকে একটুখানি ঘুরিয়ে আনলাম যাতে ওরা চেঁচামেচি না করে। ওদের ঘুরিয়ে এখন ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি আর অঙ্কিতা এখন বেরোবো। অনেকদিন পর অঙ্কিতার সাথে বেরোচ্ছি একা, তাও আবার। যখন রনির Birthday আসে তখন খুব চিন্তায় পড়ে যায় গিফটটা কী দেবো, কারণ যখনই কিছু দিতে যাবো বলে তোমায় কে কিনতে বলেছে, পয়সাকে খরচা করতে বলেছে, আর যেই দেবো না পরে ঠিক বুঝিয়ে দেবে কেউ আমাকে তুমি কিছু দিলে না, সবাই আমায় কিছু না কিছু দিল। সেই জন্য বাধ্য হয়ে আর কোনো দিক চিন্তা না করে রনিকেই ডেকে নিলাম। ওর যেটা পছন্দ হবে ও সেটাই কিনে নেবে, সেই জন্য ওকেই ডেকে নিলাম। সাথে বাবাও ছিল বলে বাবাও চলে এসেছিলো। তারপরে আমরা স্টারবাকসে গিয়ে বাড়ি চলে গেলাম। রাত 12:10, মেঝেটা পুরো সাদা ছিল, সে দেখতে খুব বাজে লাগছিল, বোর হয়ে গেছিলো আসলে ইভা তো এটা দেখে আমরাও বোর হয়ে গেছিলাম। সেই জন্য এখন রাত্রি 12:10-এ এখন ওর হচ্ছে মেঝেটাকে পুরো ডেকোরেশন করলো। আর প্রথমবার দেখলাম এরকম ক্রেয়ন, যেটা ছোটোবেলায় আমরা ইউজ করেছি, কিন্তু আমাদের গায়ে জীবনে দাগ হয়নি। আজকে দেখছি এখানে ইভা তো নিজেরা গায়ে ঘষছে, ওদের দাগ হয়ে যাচ্ছে। ওদের স্কিন খারাপ না রংটা খারাপ কে জানে। দেখি এদিকে,
দেখো।
আর ক্রেয়নে এরকম হয় নাকি?
হ্যাঁ।
এদিকে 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 এদিকে।
এটা কি খেলছিস?
শান্তি।
এই খেলাটার নামটা কি?
ঠাকুরের নাম নিচ্ছি।
মাকে কি করে টর্চার করতে পারি?
তুমি এরকম ঠাকুরের নাম নাও,
কি বলছিস ভাই, একটুখানি আমার দিকে তাকিয়ে বল, কি বলছিস?
তুমি ঠাকুরের নাম নাও। ও মা, মা জানো, তখন গোল গোল করতে হয়, তখন জলে দেয়, তখন এরকম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, প্যান্টটা পুরো ভিজে গেল তোর। আমি বলেছিলাম তোদের জামাটা না ভেজে। এবার এবার আমি কি করবো তোকে সেটা বল। আমার কথা শুনলি না তো। এবার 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 কি করব? স্নান হয়ে গেছে, তোকে দেখলে কে বলবে? স্নানটা যে হয়ে গেছে কে দেখবে, দেখে বলবে? কি রে এই বা, স্নানটা হয়ে গেছে কে বলবে তো? Good morning everyone, welcome back to my channel. রনির এখন জুন চলছে, তো সিজন চলছে রনির Birthday সিজন। তো যেহেতু ছেলের বয়স হয়েছে, কি আর করব, ডেফিনেটলি ছেলের বয়স হয়েছে। এইবার রনির Birthday তে কিছু ইচ্ছা, মানে কোনো কালেই ইচ্ছা করে না, মানে কেন যেহেতু ওরও ইচ্ছা করে না, আমাদেরও এখন কি করবো আর এই বয়সে। কিন্তু যেহেতু বাচ্চাগুলো হয়েছে, বাচ্চাগুলোর খুব এক্সাইটমেন্ট যে পাপার Birthday সেলিব্রেট করবে, তো সেই জন্যই Birthday সেলিব্রেট করবো। আর যেহেতু আমরা রাত্রি 12টার সময় করি, আর আজকে সানডে প্লাস কালকে, হ্যাঁ কাল সকালবেলা ওদের স্কুল আছে, তো বেশি বেশি কিছু করতেও পারবো না। আর কালকেও কিছু করতে পারবো না, অ্যাকচুয়ালি Birthday টাও কালকেই, কিন্তু তাও চেষ্টা করবো আজকেই সানডেতে, যেহেতু আমরা রাত্রিবেলা 12টার সময় কেক ফেক কাটি, তো সেই জন্য রাত্রিবেলায় যা করার করবো। আর কালকে এখন অব্দি কিছু প্ল্যান নেই, কেন কি যেহেতু ওর স্কুলের চক্করে কিছু প্ল্যান করবো সেই ক্ষমতা নেই। ইনকেস যদি কোথাও বেরোই সেটা আলাদা ব্যাপার। এদিকে তাকাও মা, করো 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 করো, সুন্দর করছো। লেখো লেখো লেখো। পাপার Birthday সেলিব্রেট করবি তো? তাড়াতাড়ি ফিনিশ কর তাহলে, ঠিক আছে? কি হয়? হ্যাঁ, ঘুম পেয়ে গেছে? কত অব্দি লিখেছিস তুই? মাত্র 4 অব্দি লিখেছিস, তোর ঘুম পেয়ে গেছে। এতক্ষণ যখন খেলছিলিস, ফোন দেখছিলিস, তখন ঘুম পাইনি। কিরে?
টিকতে পারছিস না কি? হাতে ব্যথা করছে? হ্যাঁ, বাবুসোনা বেরিয়ে গেল। তো এখন 9টা বেজে গেছে, 9টা 15 বাজে। আর ইভা তো ডিমান্ডে ওর পাপার জন্য ওদের Birthday ডেকোরেশন করতে হবে। যেহেতু রনি নেই আর 12টার সময় কেক কাটা হবে, কালকে পুরো টাইম পাবো না, তো যা করবো আজকেই করবো। আর কালকে সকালে তো স্কুলও আছে, তো আর এখন আমাকে হেল্প করার কেউ নেই, তো আমাকে একাই করতে হবে। নেটফ্লিক্স দেখবো আর বসে বসে এখন ডেকোরেশন করবো। মানে এখন ইভা তো এখনও আসেনি, দেখতে পাইনি, ওরা দেখলে আমাকে আর কিছু করতে দেবে না। তো এখন আমি মুভি দেখবো আর বসে বসে এখন বেলুন ফোলাই। সো ব্লিঙ্কিট থেকে যেগুলো, আর আমার ব্লিঙ্কিট জিন্দাবাদ, তো ব্লিঙ্কিট থেকে সব পেয়ে গেছি। বাড়িতে মোটামুটি আমাকে সবাই চেনে, এইসব ডেকোরেশনের কাজে আমি কোনোদিনও ইন্টারেস্টেড নই আর করতেও পছন্দ করি না। বেলুনও ইভেন ফোলায় আমার ভাই বোনেরা। তো এখন এখানে কেউ নেই। ইভেন ইভাতোজোর খুবই ইচ্ছা বাবাকে সারপ্রাইজ দেবে, ওরা খুব এক্সাইটেড। সব থেকে বেশি যদি এক্সাইটেড আর আনন্দ কেউ পেয়ে থাকে সেটা হচ্ছে ইভাতোজো, কারণ ওরা বুঝতেও পারে। তো সেই জন্য ওরা চায় বাবাকে সারপ্রাইজ দেবে, সেই জন্যই ওদের জন্য এত কিছু করা। নাহলে এতদিন তো আমি করিনি, আমার বোন ভাইরা এসেই করেছে। কিন্তু সবাই এখন লাইফে ব্যস্ত হয়ে গেছে বলে আর কেউ হেল্প করতে পারেনি আর আসতেও পারেনি, সেই জন্য আমাকে একা হাতেই করতে হয়েছে। কিন্তু আলটিমেটলি ভগবান আমার দিকে তাকিয়েছে আর তিজাকে একটু পরে পাঠিয়ে দিয়েছে। তারপরে তিজাই আমাকে একটু হেল্প করেছে ডেকোরেশন করতে। কিন্তু যেরকম ইমাজিনেশন করেছিলাম যে এরমভাবে সাজাবো, তো সেইভাবে করে উঠতে পারিনি, কারণ জিনিসপত্র সেরমভাবে ছিল না। আর ওই শর্ট টাইমের মধ্যে একদিকে ভালো হয়েছে যে রনি বাড়িতে ছিল না, বন্ধুর কাছে গেছিলো, তো সেই সুযোগেই আমরা একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। কিন্তু কিছুক্ষণ পরে দেখছি আবার এগুলো খুলেই পড়ে যাচ্ছে বারবার। তো আলটিমেটলি অনেক স্ট্রাগলের পরে আমরা ডেকোরেশনটা করে উঠতে পেরেছি, আর সেটাও করে উঠতে পেরেছি 11:30টার সময় ফাইনাল কাজ করে উঠেছি। আর এই হচ্ছে ডেকোরেশনটা। যেটা হয়েছে রনিকে সারপ্রাইজ দিতে এসেছে মাসিরা রাত্রিবেলা, এখন ডিনার করছে। মাসিরা এসেছে। তার পাচ্ছি না। এই তো, আরে অনেকদিন ধরে কি কি চাইছিস বল আমাকে? আর কি হয়েছে?
মাটন আর মাছ, ডাল।
কোথায় ডালটা?
তো রনি জানে না, বাট মাসিরা এসছে সবাই সারপ্রাইজ দিতে। আর আগে মা জানতো, আমরা জানতাম। তো রাতের আজকে এই জন্য মেনুটা হয়েছে ভাত, ডাল, আলু ভাজা, মাটন কষা আর মাছ। আর এখন আমি হবো ফ্রেশ। কেকও চলে এসছে, এবার শুভঙ্কর আসে বাকি আছে, 11:30 বেজে গেছে। এবার আমি রেডি হবো, রেডি হয়ে স্যার আসলে তারপর আমাদের কেক কাটা হবে, তারপর ঘুমিয়ে পড়বো। তো এখন রনি চলে এসেছে, উনি আবার চলে যাবে, ওর বন্ধুরা কেক কাটবে। হায় হায় ওয়ে হয়ে, হায় হায় ওয়ে হয়ে, যা সাজিয়েছিলাম সব খুলে পড়ে গেছে।
পাপাকে নিয়ে আয় যা।
বাবা,
এই নষ্ট হয়ে যাবে।
একটু এটা করে ক্যামেরা ভালো লাগছে না আমার মোমবাতিটা?
হ্যাঁ হ্যাঁ।
পাপাকে নিয়ে আয়।
আরে পাপাকে করে নিয়ে আয়। এখানে আনা হচ্ছে পাপা।
So beautiful.
আরে ঠিক আছে, ও দেখে বসে থাক, ও বাচ্চাগুলোই তো পাগল করে দিচ্ছে।
এ বাবা,
কি বলবো বলো?
Vlog হলো কি না?
হ্যাঁ ওই হলো। আর ওরাই ফু দেবে, ওরাই ইয়ে করবে।
বাবা, ও বাবা, ও বাবা, বাবা, এই দেখো
তোজো তোজো, এই এরকম ভাবে খাওয়া মারতো।
মা তুমি পাপা ইবা তো লেখা দেখো।
তাই
এখন রনি কাকাই কত বছর হয়ে গেল?
রনি কাকাকে জিজ্ঞেস কর।
রনিকা তাই তোমার
ওকে ছাড়ো, ওকে 28 হয়েছে ওর রনি কাকাই এখন।
দিয়ে তুমি ওখানে
তুমি যাও যাও যাও।
এই যে এটা বড়, এটা মাসি বানিয়েছিল।
ওটা আরেকটা তুলে দাও না।
এই তোকে যে একটা ছবি পাঠিয়েছিলাম।
এই তুমি ধর না,
রনির ইনকাম চলছে এখন, এখন রনির ইনকাম চলছে, এখন রনির ইনকাম চলছে।
বাবারই পছন্দ হয়েছে।
যা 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 যা, ফ্যামিলি কেওস চলছে।
যা।
মাসিরা বসে ফটো তুলছে।
তোমার শুধু পাছাতেই সব ভালো লাগে। Happy birthday to you, happy birthday to you. বলো হ্যাপি Birthday ডিয়ার বাবা।
Happy birthday to you.
বাসির কেক। এটা কাটো, এটা বড় মাসি করেছে।
এইটা কাট।
এই ওটা তো পরে এখন অ্যাড হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা কাট।
এইটা কাট, এটা কাট।
হ্যাপি Birthday to you. এই যে happy birthday to you,
Happy birthday.
এইসব দরকার ছিল। হ্যাঁ আমি খাওয়াবো ওকে।
তুই খাবার রনিকে?
Birthday উল্টে গেছে।
যা যা। এই রনি, এদিকে মুখ কর, দাঁড়া, এই এদিকে মুখ কর, এই এই টিজা, এদিকে মুখ কর, এদিকে মুখ কর। আমি খেয়েছি।
এগুলো না ক্রিম লেগে যাবে, এক সেকেন্ড দাঁড়া। ওগুলো খায় না কিন্তু, এগুলো প্লাস্টিক। তো আজকের পার্টে রাত্রিবেলা মাসিরা সবাই এসে কেক টেক কাটিং করে চলে গেছে। কেন কি কালকে প্রথমত সোমবার, কালকে কেউ আসতে পারবে না, তো সেই জন্য আজকেই তারা এসেছিল। আর এখন কটা বাজে আমি আগে বলে দিই, 3টে বাজে। কেন কি রনি কেক কাটতে গেছিলো অন্য জায়গায়, তো অনেক লেট হয়েছে। আর ইভা তো 1:30 2টো 1:45-2টোর সময় ঘুমিয়েছে, মানে আজকে মোটামুটি সব লেট হয়ে গেছে। কালকে স্কুল যাওয়াটা সম্ভব নয়। আমার খুব ভীষণ ঘুম পেয়েছে, কিন্তু এখন অব্দি ওই ঘরে সবাই আড্ডা মারছে, বাট আমার আর এনার্জি নেই যে এখন আড্ডা মারবো, কারণ কি কালকে সকালে উঠে আবার ইভা তো ঠিক ওদের টাইমে উঠেই যাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে Birthday স্পেশাল আর কিছু হয় কি না এখন অব্দি প্ল্যান নেই, দেখি কিছু করতে পারি কি না আর বা কোথাও বেরোতে পারি কি না, কেন কি রনির কাজও থাকবে। তো আজকের ব্লগ এখানে শেষ করছি, দেখাবো নেক্সট ব্লগে। Bye bye, good night and do subscribe my channel, like, share and comment.